তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো চলে এলাম তোমাদের সামনে আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কি হতে চলেছে তোমরা নিশ্চয়ই ভিডিও টাইটেল, থাম্বনেল আর ট্রেলার দেখে বুঝতে পেরে গেছো। তো এই চ্যানেলে অনেক দিন ভিডিও আসেনি আমি বুঝতে পারছি। কিছুদিন আগে একটা থার্টি ফার্স্টের ভিডিও ছেড়েছিলাম দীঘায়, তো ওই ভিডিওটা তোমরা অনেকেই দেখেছো, হয়তো অনেকে দেখোনি। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে দীঘা। দীঘা বর্তমান পৌঁছেও গেছি আর সায়েন্স সিটির সামনে যাচ্ছি। আজকে দীঘা যাওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে আজকে হচ্ছে মকর সংক্রান্তি, যাতে মানে প্রচণ্ড পরিমাণ গঙ্গাসাগর যে উৎসবটা চলে, তো আজ থেকেই শুরু হয়। আর প্রচণ্ড পরিমাণে আজকে ভিড় হবে, তোমরা শুধু দেখবে মানে কতটা ভিড় হবে আমি জানি না, মানে অন্যান্য বছর দীঘাতে প্রচণ্ড পরিমাণ ভিড় হয়, আর এবছর হয়তো কুম্ভ মেলা আছে, তো জানি না কেমন ভিড় হবে। আর তোমরা ভিডিওটা আজকে কন্টিনিউ দেখতে থাকো, দিলে নিশ্চয়ই বুঝতে পারবে। আর বর্তমান আমরা এখন যাচ্ছি জাহাজ বাড়ির কাছে। আর জাহাজ বাড়িটা দীঘা বাইপাসের এই সাইডে, মানে তোমার উড়িষ্যার লাইনে যে যেতে ওই রাস্তায় পড়বে। আর তো চলো সামনের দিকে যাওয়া যাক, দিলে তোমাদেরকে মানে দেখাচ্ছি মানে কতটা পরিমাণ ভিড় হয় আজকে দীঘায়। আর আমাদের আজকে সাইকেলটা রাখবো হচ্ছে তোমার দীঘা রেলওয়ে স্টেশনে। তো ওখানে সাইকেলটা রেখে সামনে যে সোজা রাস্তাটা গেছে ওই রাস্তা দিয়ে আমরা যাব। তো চলো সাইকেলটা রেখে তোমাদের সঙ্গে আবার আমি কথা বলছি, দিলে তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখবে আজকে শুধু তো কি কি হতে চলেছে, ঠিক আছে। তো দেখো বলতে বলতে আমরা মানে রেল স্টেশনে যে সামনে দিয়ে যে রাস্তাটা গেছে সোজা রাস্তাটা, তো ওই রাস্তা সোজা ধরে আমরা চলে এসেছি। তো এই জায়গাটাই বর্তমান পাওয়ার মিউজিক বেজেছিল যেদিন একত্রিশে ডিসেম্বর ছিল, অর্থাৎ থার্টি ফার্স্ট ছিল। তো প্রচণ্ড পরিমাণে ওখানে লোকও হয়েছিল এই রাস্তাটায়। আর এটা হচ্ছে নিউ দীঘা, যেটা রেল স্টেশনের সামনে দিয়ে চলে এসেছে। এই রাস্তায় মানে অনেক ভিড় হয় এই জায়গাটায়। আর সামনে তোমাদেরকে ওল্ড দীঘাও দেখাবো। এটা বর্তমানে আমরা এখন নিউ দীঘায় আছি। তো নিউ দীঘায় কতটা পরিমাণে ভিড় হয়েছে তোমরা শুধু ভিডিওটা দেখো, দিলে বুঝতে পারবে। আর এখন বর্তমান তো মহাকুম্ভ মেলা চলছে, তোমরা জানো উত্তরপ্রদেশে। তো ওখানে একদিনে সাড়ে তিন কোটি মানুষ স্নান করেছে, মানে বুঝতে পারছো কতটা মানুষ ওখানে গেছে মহাকুম্ভ মেলায় উত্তরপ্রদেশে। তো ওটা বিশ্ব রেকর্ড করেছে, মানে এত মানুষের সমাগম কোনোদিন কোনো জায়গায় হয়নি। তো বাঙালির একটা মানে কম খরচে ঘুরে আসার জায়গা হচ্ছে দীঘা, মানে বলতে পারো কম খরচে একটা ভালো জায়গা। আর এখানে দেখতে পাচ্ছ মানে ভিড় মোটামুটি ভিড় ছিল, সেদিন মকর সংক্রান্তি ছিল তাই মোটামুটি ভিড় আছে, কারণ বেশি ভিড় হওয়ার কথা ছিল তো কম ভিড় হয়েছে, কারণ মহাকুম্ভ মেলা চলছে তো, তো ওখানে অনেক মানুষ চলে গেছে, তাই একটু ভিড় সেদিন কম ছিল।
পরিষেবা দেওয়ার জন্য আমাদের স্বেচ্ছাসেবক বন্ধুগণ রয়েছেন, আমাদের শিবির রয়েছে। আপনারা যে কোনো সমস্যার সম্মুখীন হলে আমাদের শিবিরে যোগাযোগ করুন, আপনাদের সব রকমের সহযোগিতা দেওয়ার জন্য আমরা রয়েছি। তাই নির্দ্বিধায় সংকোচে আপনারা
তো তোমাদেরকে আজকে একটাই রিকোয়েস্ট করবো, ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখো আর লাইক কমেন্ট শেয়ার একটু করে দাও তোমাদের বন্ধু বান্ধবের কাছে, আর তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
জল জল লাগবে, জলের বোতল, আর ভাজা ভাজা, আর একটা দুটা জল লাগবে, জল, আর জল লাগবে, জল।
তো বর্তমান আমরা এখন মানে নিউ দীঘা থেকে হেঁটে হেঁটে অনেকটাই চলে এসেছি, প্রায় ওল্ড দীঘার কাছাকাছি চলে এসেছি। আর তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো, আর তোমাদেরকে একটা ছোট্ট একটি সিনেমেটিক শট দেখাবো, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি। তো তোমরা ছোট্ট একটি সিনেমেটিক শট এই ভিডিওর মাধ্যমে দেখে নাও। ওল্ড দীঘায় আসা একটাই কারণ হচ্ছে এখানে একটু ভালোভাবে স্নান করব আমরা, কারণ এদিকে একটু বালি বালি থাকে তো, তো পাথরটা কম থাকে, তা পড়ে যাওয়ার একটা চান্স থাকে না। তো নিউ দীঘায় পাথরটা বেশি থাকে, তাই যারা স্নান করবে ওল্ড দীঘার দিকে একটু স্নান করবে, এদিকে একটু মানে ভালোভাবে স্নান করতে পারবে, কারণ বালি থাকে, ভালোভাবে স্নান করতে পারবে। তাই আমরাও চলে যাচ্ছি ওল্ড দীঘার কাছাকাছি। তো আরও তোমরা যদি আরও ভালোভাবে স্নান করতে চাও তাহলে উদয়পুর বিচের দিকে চলে যাবে, মানে ওখানেও খুব ভালোভাবে স্নান করা যায়, ওখানে আরও প্রচণ্ড পরিমাণে বালি পাবে তোমরা।
আমাদের মুখ্যমন্ত্রী স্বপ্নের একটা শহর এই দীঘাটাকে গড়ে তুলতে চেয়েছেন। তাই এই দায়িত্ব আপনার, আমার, সকলের। আপনারা যেখানে সেখানে নোংরা
তো এই জায়গাটায় অনেকে পুজো আরও দিচ্ছে, তো তোমরা মন্দিরটা দেখলে ভালোভাবে। তো এখানে অনেকে পুজো দিচ্ছে।
কথা দিয়েছি যে আমরা দীঘাকে পরিষ্কার রাখবো সকলেই মিলে। হ্যাঁ, এখানে দিতে পারেন নাম গোত্র লেখা।
তো বন্ধুরা আমি জানি না যে এই ভিডিওটা তোমাদের কেমন লাগছে। তো এই ভিডিওটি তুলে ধরার মূল উদ্দেশ্য হচ্ছে যে মকর সংক্রান্তিতে দীঘাতে কি পরিমাণে ভিড় হয়। আর বর্তমান আমরা এখন মানে স্নান করার জন্য নামছি এই পাথরের উপর দিয়ে। তো এই পাথরের যদি একবার পড়ে যায় তাহলে পা আরও ভেঙে যাবে, মানে অবস্থা খারাপ হয়ে হয়ে যাবে। আর যদি ফোন পড়ে যায় তাহলে ফোনও আর থাকবে না, তোমরা বুঝতেই পারছো যে ফোনের অবস্থা কি হবে। আর বর্তমান আমরা এখন পুরোটাই নেমে গেছি পাথরের নিচে, আর স্নানও এখানে করব। তো ব্যাগপত্র এখানেই রেখে দিব, তারপর স্নান করব। তো চলো তোমরা দেখো ভিডিওটা কন্টিনিউ। বর্তমানে আমরা এখন স্নান করব।
তো দেখো আমাদের স্নান করা শেষ হয়ে গেছে, আর একটু স্নান করে একটু পুরো ওল্ড দীঘার কাছাকাছি চলে এসেছিলাম। তো এখানেও প্রচণ্ড পরিমাণে স্নান করছে লোকেরা, তো তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওর মাধ্যমে, তো অনেকেই স্নান করছে। তো আমরাও একটু এসেছিলাম পুরো ওল্ড দীঘার কাছাকাছি। আর বর্তমান আমরা এখন বাড়ি চলে যাব, আমাদেরকেও সাইকেল চালিয়ে যেতে হবে, অনেকটাই রাস্তা পথ অতিক্রম করতে হবে। তাই আমরাও সেই নিউ দীঘার কাছাকাছি যাচ্ছি এখন হেঁটে হেঁটে, আবার সেই রাস্তা ধরে, কারণ আমাদের সাইকেলটা আছে পুরো স্টেশনে রেখেছি। কারণ স্টেশনে রাখার একটাই কারণ হচ্ছে স্টেশনে যদি রাখি সাইকেলটা চুরি হবে না, কারণ ওখানে সিসি ক্যামেরা ছিল, তাই জন্য মানে ক্যামেরার সামনে আমরা সাইকেলটা রেখে দিয়ে এসেছিলাম। আর এখানেও প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে, তোমরা বুঝতেই পারছো যে কি পরিমাণে ভিড় হয়েছে। তো দেখো মানে এবছর দীঘাতে মোটামুটি ভিড় হয়েছে, তো ততটা কমও হয়নি বেশিও হয়নি। আর আমরা এখন মানে বাড়িতে চলে যাব, কারণ মানে প্রথমে আমরা খাওয়া দাওয়া করবো দীঘাতে এখন, তো খাওয়া দাওয়া করে তারপর বাড়িতে চলে যাব। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। তো তোমাদের আজকের মতন ভিডিওটা আমরা এখানে এন্ড করছি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে।